Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো, আগের দিন তো তোমাদেরকে এই পর্যন্ত দেখিয়েছিলাম মন্দিরের ভেতর। এই দেখো, মন্দিরের গেটের কাছে কিন্তু ঠিকঠাক করে ভিডিও করতে দিচ্ছিল না। আর দেখো, মন্দিরের যারা ব্যাগ নিয়ে এসেছিলো তাদেরকে একটু সার্চ করাচ্ছিলো। হ্যাঁ, এইভাবে আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছিলাম। অনেকভাবে সবাই মিলে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। কি সুন্দর দেখাচ্ছে এদিক থেকে দেখো, আমরা সব ফটো ভিডিও রিলসগুলো বানিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো খুব ভালো লাগছিল ব্যাপারটা, দারুণ লাগছিল। চলো তোমাদের সঙ্গে আর বাদ বাকিটা শেয়ার করি। এই দেখো, মন্দিরের চারপাশটা এত সুন্দর, এত সুন্দর গাছ লাগানো আছে, গাছের ভেতর দিয়ে এমন লাইটিং করা আছে, দূর থেকে তো দারুণ লাগছে, একদম মনটা শান্ত হয়ে যায়। দেখো মামু কি করছে, আর সবাই মিলে গেছিলো, মানে অনেক অনেকজন কিন্তু মন্দির দেখতে গেছে, দর্শন করতে গেছে। সত্যি সবাই সবার মতো দেখছে আর ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে। আর এখানটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। এখানটা মেন হচ্ছে গেট, এটা বন্ধ। আর চারপাশটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর চলো তোমাদেরকে মন্দিরটাও পুরোটা দেখাবো। মোটামুটি আমরা যতটা দেখেছি তোমাদেরকে ততটাই দেখানোর চেষ্টা করব। তারপরে দেখো, কিন্তু বেশিরভাগ মন্দিরের চারপাশটা আমরা কিন্তু দেখতে পাইনি। তোমাদের সঙ্গে যতটা পারবো, মানে ভেতরে মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না। আর দেখো চলে এসেছি মন্দিরের প্রথম স্টেপ মন্দির। আর সেখানটা দেখো এত সুন্দর লাগছে। আর এই দেখো ভেতরটা, ভেতরটায় দেখো কত সুন্দর কিন্তু মন্দিরের। তারপরে দেখো সেকেন্ড স্টেপে ছিল, এ স্টেপে ছিল এই জায়গাটা, এই জায়গাটাও ছিল অসাধারণ। যেখানটা পুকুর সবাই দেখেছি ভিডিও করতে করতে আসছিল, কিন্তু আমাদেরকে কিন্তু ভিডিও করতে দেওয়া হয়নি। যাই হোক, সমস্ত কিছু এবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। মন্দিরের ভেতরটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারবো না, কিছু করার নেই। পরে তোমরা সবাই অরিজিনালি সবাই নিশ্চয়ই দেখেছো। মোটামুটি এদিক ওদিক করে ভিডিও করার চেষ্টা করছি, কিছু করার নেই, যতটা সম্ভব চেষ্টা করছি যে দেখানোর। তারপরে দেখো মন্দির জায়গাটা না ভিডিও করাটাই ভালো, কিন্তু এইখানে দেখো একটা নারায়ণের নারায়ণ শয্যায় শুয়ে আছে, সেইটাই দেখানো হয়েছে। আর উপরটা খুব সুন্দর লাগছিল। দেখো মোটামুটি এইভাবে ভিডিওগুলো করছি। পরে দেখো বাইরে আরেক স্টেপে চলে যাচ্ছিলাম আরেকটা মন্দিরে। এই দেখো সেটাও কিন্তু ছিল অসাধারণ, কিন্তু এখানে গিয়ে তো একদমই ভিডিও করতে পারিনি। দেখো এটা একটু উঁচুতে উঠেই, এটা তোমরা পুরীতে অনেকেই সবাই নিশ্চয়ই গেছো, আমিও গেছি পুরীতে, কিন্তু পুরীর মন্দির একই রকমই, কিন্তু যাই হোক যেখানে যেটার মাহাত্ম্য আছে সেটা আলাদাই কথা। আমি এ নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমরা দু জায়গায় গেলাম, দু জায়গায় মন শান্ত হয়ে যায়। সত্যি কথা বলতে পুরীর মন্দিরে দুবার মতো গেছি, সত্যি খুব ভালো লেগেছে। আবার এখানেও এসেছি, এখানেও একটু অন্যরকম, সেটাও ভালো লেগেছে। চলো আর বাদ বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাই যাচ্ছে, একদম প্রচুর প্রচুর লোক। সকালবেলা যেতে পারবে না, আজকে যেহেতু প্রচুর রোদ ছিল, সকালবেলাটা প্রচণ্ড এই পাথরের ওপর খুব তাপ হবে, তাই জন্য বোধহয় মানে সকালবেলা মন্দিরে ঢোকাটা একদমই অসম্ভব। আর এই দিক থেকে মন্দিরে ঢোকার রাস্তা, চলো আমরা যাই, তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর দেখো এত এত লোক যাচ্ছিল। দীঘা আমাদের সমস্ত সবসময় ফেভারিট জায়গা, আবার একটু হয়ে গেল কেন বলো তো, যাতে আমরা সারা জীবন এইভাবে মন্দির মানে একটা তীর্থস্থান দেখতে পাবো। চলো আর মানে মেন মন্দিরটায় ঢুকি, কিন্তু মেন মন্দিরটায় বেশিক্ষণ আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা সবাই অনেকেই দর্শন করেছো, কে কে দর্শন করে নিয়েছো আর কে কে দর্শন করোনি একটু কমেন্ট করে জানিও তো। আর আমিও মোটামুটি দেখে নিলাম, দর্শন করে নিলাম, খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। এতটাই ভালো লাগছিল যে মন্দিরে ঢুকতেই মনটা একদম ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। মন্দিরের মতো জায়গায় আসলে এটাই হয়, তোমাদেরও কেমন হয়। আর বাইরে দেখো কত সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি আছে। আর বাদবাকিটা ভিডিও করলাম না। আর শিব ঠাকুরের প্রিয় ফল তোমরা কি কেউ জানো? দেখো। তারপরে চলো, আজকে যেহেতু সোমবার, মানে যেদিন ভিডিওটা এডিট করছি সেটা হচ্ছে সোমবার। আর দেখো এই রকম বাইরের ভিউটা এই ধরনের ছিল, মানে তিনটা পার পর মন্দির, সেটা ছিল অসাধারণ। লাইট পড়তে তো আরও অসাধারণ লেগেছে। দিনের বেলা কিন্তু এই সৌন্দর্যটা থাকে না, রাত্রিবেলা যে কোনো জিনিসই কিন্তু দেখতে ভালো লাগে, তাই না বলো? তাই জন্য কিন্তু আমরা সবাই দেখে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, আর সবাই কিন্তু একটু এগিয়ে গেছে। আর সত্যি খুব মজা হচ্ছিলো। আর এখানে আমি ভিডিও করতে এসেই তোমরা তো জানোই একটা ভিডিওতে দেখিয়েছিলাম, দেখো আমি নামছি মাত্র ভিডিওটা করব বলে, তারপরে দেখো ওখানে উঠে চলে আসতে আমাকে পুলিশ পুরো তাড়া করেছিল। তারপরে দেখো ওখানে মানে যারা গার্ড ছিল। আর এখানে এসে একটা জিনিস ভালো জিনিস দেখলাম, সেখানে হচ্ছে কীর্তন হচ্ছে, যেটা হচ্ছে আমার সবচেয়ে খুব ভালো লেগেছিলো কীর্তন। আর বড়বাবু বলছিলো যাও যাও একটু নাচো নাচো, তারপরে গিয়ে কিন্তু আমি একটু নাচতে শুরু করে দিলাম। তারপরে আমার সঙ্গে কিন্তু তাল মিলিয়ে এসে গেল দাদা ভাই, সবাই মিলেই চলে এসেছিলো মোটামুটি। তারপরে দেখো এই কজনেই আমরা কিন্তু মন্দির দর্শন করতে গেছিলাম। দেখো দাদাও আমার সঙ্গে লেগে পড়েছে। এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শর্টে শেয়ার করেছি, সত্যি খুব ভালো লাগছিল ব্যাপারটা, এত সুন্দর আনন্দ হচ্ছিল, আর সবাই নাচছিল। আর লাস্টে তোমাদের সঙ্গে কি হলো দেখাবো, চলে আসো। তারপরে দেখো আমার দিদি, মানে যেই দিদিটা গেছিলো সেই দিদিটাও চলে এসেছিলো আমার সঙ্গে ডান্স করতে। তারপর দেখো এই বাচ্চাটা আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছিলো আর ভিডিও করা দেখছিলো, তাই জন্য ওকেও কিন্তু একটু আমরা ই করছিলাম। আর ও মাঝে মাঝেই আমাদের গায়ে চলে আসছিলো, মনে হচ্ছিলো পড়ে যাবে। তারপরে দেখো ওরও ভিডিও একটু করে নিচ্ছিলো। তারপরে দেখো এবারে আমি ওকে আমার কাছেই পর্যন্ত চলে গেছিলো, আমি ওকে একটু কোলে তুলে নেব আর একটু ডান্স করাবো। আর ওর মা খুব খুশি হয়েছিলো এটা দেখে, মানে ওর মার মুখটা দেখে মনে হচ্ছিলো যে ওর মা খুব খুশি হয়েছে যে ওকে কোলে তুলে নিয়ে কিন্তু আমরা একটু আদর করছিলাম। সত্যি এইরকম বাচ্চা থাকলে কে নাই আদর করে বলো। আর দেখো ও ও কিন্তু একদম কান্নাকাটি কিছুই করেনি, আমাদের কাছে চলে এসেছিলো। তারপর একটু ডান্স করার পরে তারপরে এদিকে কিন্তু আমাদের যে পুচকি মামনি, সেও কিন্তু সুন্দরভাবে রিলস বানাচ্ছিল, ওর বাবা রিলস তৈরি করে দিচ্ছিল। তারপর এবারে চলো, এবারে আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে এবারে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, যেটা ছিল অসাধারণ। মানে এই জিনিসটা দেখতে তো আমার খুবই ভালো লাগে, সমুদ্রের শব্দ। আর ওদিকে দেখো পাপাইদেরকে বলা হচ্ছিলো ওদিকে কী আছে বলতো, পাপাই বলছিল ওদিকে বাড়ি আছে। দেখো ওদিকে লাইট জ্বলছে, সব সমুদ্রে মাছ ধরতে গেছে তো সেই নৌকায় লাইটগুলো জ্বলছে, সেটা দেখে বলছে। তারপর মৌমিতা দি আবার পাপাই আর ওদেরকে বাচ্চাদেরকে মানে বুড়ির চুল যেটাকে বলা হয়, মানে আমরা বলি, সেটা কিনে দিয়েছে। আর মৌমিতা দি এসে, আমি আর মৌমিতা দি এসে দোকান দেখছিলাম। তারপরে দেখো এবারে বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে এবারে খাওয়া দাওয়া করবো। কী খাওয়া দাওয়া আজকে রাত্রের মেনুতে চলো দেখাবো। আজকে কিন্তু পনির পাসিন্দা ছিল, আর হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটাই আজকে রাত্রের খাবার। আর রাত্রের খাবারটা ছিল অসাধারণ, আর পেঁয়াজ স্যালাড বেশি করে দিচ্ছিল। আর পনির পাসিন্দাটা কিন্তু দারুণ ছিল, কিন্তু একটু ঝাল হয়েছিল। আর পনির পাসিন্দাটা খেতে পারলেও আজকে কিন্তু চিলি চিকেনটা খুবই ঝাল হয়েছিল, কিন্তু অনেকটা করেই দিয়েছিল, পেট ভর্তি ভর্তি করে খেয়েছিলাম, সত্যি খুবই ভালো লেগেছিলো। তারপরে দেখো এটা হচ্ছে প্রিয়াদি যে খাবার দিচ্ছে, যাদের সঙ্গে গেছিলাম, এই দেখো আমার বরবাবুকেও দিয়ে দিচ্ছে। এরকম আজকে ছোটোখাটো ট্যুরের মধ্যে সত্যি কথা বলতে মানে আমাদের এই ট্যুরটা একটু অন্যরকমই ছিল। অনেক অনেকজনের সঙ্গে গেছিলাম, সে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম অন্যরকম মতো। আর দেখো রাইস দিয়ে দিয়েছে, আর রাইসটাও ছিল খুব সুন্দর খেতে, মানে হালকা ফুলকা, রাত্রিবেলার জন্য খুবই হালকা। আর পাপাই দেখো এদিকে খেয়ে নিচ্ছে, আর এদিকে দেখো দাদা, ওদিকে মামু, সবাই বসে গেছিলো। এইভাবে আমরা কিন্তু সত্যি খুবই আনন্দ করেছিলাম মানে রাত্রিবেলা। তারপরে দেখো চিলি চিকেনটা দিয়ে দিচ্ছি, চিলি চিকেন কিন্তু খুবই ঝাল ছিল। চিলি চিকেন খেতে গিয়ে কিন্তু আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি তো বেশিরভাগই তাই খেতে পারিনি, বরবাবুকে দিয়ে দিয়েছিলাম। আর তোমরা কে কে ঝাল খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে তো। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, এই কদিন তোমাদের সঙ্গে দীঘার তিন দিনের ট্যুরের যে পুরোটাই শেয়ার করব, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, একটু ভালোবাসা দিও, ঠিক আছে? কালকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট। কালকে আবার একটা ভিডিওর সঙ্গে চলে আসছি, তোমরা কিন্তু দেখতে থাকো আর আমাকে ভালোবাসা থেকে থাকো। টাটা।